আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ভিতরে পড়ালেখা করছো তাদের কিন্তু উপবৃত্তির টাকা দেওয়া কিন্তু আজ থেকে শুরু করেছে। এই উপবৃত্তির টাকা কিন্তু তোমাদের আগেও দিয়েছিল, কিন্তু সাময়িকের জন্য কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছিল, সেই টাকাগুলো কিন্তু আবার দেওয়া শুরু করেছে। যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে পড়ালেখা করছো তারা কিন্তু এই উপবৃত্তির টাকা আবার তোমাদের মোবাইলে, অর্থাৎ তোমাদের যে যেই পদ্ধতিতে দেওয়া হতো সেই পদ্ধতিতে কিন্তু আবার আজ থেকে দেওয়া শুরু করেছে। এই টাকাগুলো তোমরা কিভাবে পাবে এবং কিভাবে উঠাবে সব কিছু নিয়েই আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিও। তাহলে চলো আমরা দেখি যে কতগুলো স্টুডেন্ট এই টাকাগুলো পাবে এবং কিভাবে এই টাকাগুলো পাবে, সবকিছু নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো, এখানে প্রথমে বলেছে যে ছাপ্পান্ন লাখ শিক্ষার্থী উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ শুরু আজ, অর্থাৎ ছাপ্পান্ন লাখ স্টুডেন্ট কিন্তু এই টিউশন উপবৃত্তির আওতায়, অর্থাৎ তারা টাকা পেতে যাচ্ছে। এই টাকাগুলো কোন কোন ক্লাস থেকে পাবে? ক্লাস সিক্স থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা পড়ালেখা করে তারা কিন্তু এই টাকাগুলো পেতে যাচ্ছে। দেখো, এখানে এই টাকাগুলো কিভাবে পাবে সেটা যদি একটু বলি তোমাদের, তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। উপবৃত্তির টাকা শিক্ষার্থী বা অভিভাবক ও টিউশন ফি এর টাকা government to public G to P পদ্ধতিতে দেওয়া হবে। অর্থাৎ জি টু পি মানে কি, গভর্নমেন্ট টু একদম পিপল, যে পাবে তার কাছে চলে যাবে, ঠিক আছে? এখানে কোনো বায়া বা কাউকে কারো মাধ্যমে এই টাকাগুলো যাবে না, সরাসরি তোমাদের মোবাইলে যাবে, তোমরা সেখান থেকে টাকাগুলো উঠে নিবে। এই টাকাগুলো যে মোবাইলে যাবে তোমাদের, ঠিক আছে, এ বিষয়ে কিন্তু কথা বলেছি এখানে। দেখো, এখান থেকে আমরা যদি একটু যদি পড়ি তাহলে বুঝতে পারবে যে চিঠিতে বলা হয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের বাস্তবায়নাধীন কি সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চব্বিশ দুই হাজার চব্বিশ সালের জুলাই ডিসেম্বর এবং পঁচিশ খ্রিস্টাব্দে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি জুন কিস্তির উপবৃত্তি টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম শুরু হচ্ছে আজ থেকে। এ দেখো, এখানে বলছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তি প্রাপ্ত সুবিধাভোগী শিক্ষার্থী বা অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বারে দুই হাজার চব্বিশ সালের জুলাই ডিসেম্বর এবং পঁচিশ সালের জানুয়ারি জানুয়ারি টু জুন কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ জিপি জি টু পি পদ্ধতিতে পাঠানো হবে। অর্থাৎ গভর্নমেন্ট টু একদম পাবলিকের কাছে, অর্থাৎ স্টুডেন্টের কাছে পৌঁছে যাবে, সেটাই বলছে আর কি। উপবৃত্তি প্রাপ্ত সব শিক্ষার্থী অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে বিতরণ করা অর্থ জমা হওয়ার পর পরপরই তারা এ টাকা কি করতে পারবে, উত্তোলন করতে পারবে। তোমাদের অ্যাকাউন্টে যখন জমা হবে তখনই তোমরা এ টাকাগুলো উত্তোলন করতে পারবে। এখানে কিছু দিক নির্দেশনা আছে যে এখানে যে টাকাগুলো যে উঠাইবা, ঠিক আছে, এখানে যে কিছু মোবাইল অ্যাকাউন্ট নাম্বার থাকবে সেগুলো কিন্তু কারো কারো কাছে জানানো যাবে না বা শেয়ার করা যাবে না। এখানে বলছে উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের পিন অথবা ওটিপি নাম্বার অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না, এর জন্য তারা অনুরোধ করেছে। অর্থাৎ এই নাম্বারগুলো কিন্তু তোমরা অন্য কারোর সাথে শেয়ার করতে পারবে না, কারণ যদি তোমরা শেয়ার করো হতে পারে যে এখান থেকে তোমাদের টাকাগুলো ই হতে পারে, যার কারণে তোমাদেরকে সিকিউরিটি হিসাবে যে এই যে যেগুলো নাম্বারগুলো বললাম এগুলো তোমরা কি করবে না, অন্যদের সাথে শেয়ার করবে না, সে বিষয়ে তোমাদেরকে অনুরোধ করেছে। তো এই বিষয়টা আমরা যেটা দেখলাম যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা উপবৃত্তি আগে পাইতো তাদের কিন্তু আবার দ্বিতীয় ইয়েতে কিন্তু এই উপবৃত্তিগুলো আসতে শুরু করেছে, অর্থাৎ আজ থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা তোমাদের মোবাইল চেক করে দেখো, যারা পাও তারা কিন্তু পাওয়ার কথা, ঠিক আছে। যদি না পাও তাহলে হয়তোবা দুই ইয়ের ভিতরে কিছুক্ষণের মধ্যে বা কিছু সময়ের ভিতরে তোমরা কিন্তু এগুলো সবাই পেয়ে যাবে। তে এই টাকাগুলো নিয়ে তোমরা অবশ্যই তোমাদের কাজে লাগাবে এবং যারা এই টাকা নিয়ে একটু মধ্যবিত্ত তাদের জন্য কিন্তু অনেকটাই এটা কিন্তু উপকারী হবে। তো এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো, বা এই টাকাগুলো কি আদৌ তোমাদের জন্য ভালো কিছু করছে কিনা, বা এই টাকার কারণে তোমাদের পড়ালেখা কি আরো উন্নত হচ্ছে কিনা, এ সকল বিষয় নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক আপডেট পেতে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।